বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেশে ফেরাতে ভারতকে হুঁশিয়ারি দিল জামাত। আগরতলা সীমান্ত দিয়ে ভারতে প্রবেশের হুমকি জামাতের, দিল্লিতেও হামলার হুমকি ইউনূসের বাংলাদেশে। এ নিয়ে জানবো বিস্তারিত, আমাদের সঙ্গে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি অঙ্কিতা বর্ধন। অঙ্কিতা, কি জানতে পারছো?
দেখো, মানবতা বিরোধী অপরাধে কিন্তু মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে। আর ইতিমধ্যে মোহাম্মদ ইউনূসের ক্যাঙ্গারু আদালতের এই রায় যথেষ্ট নিন্দা ইতিমধ্যেই কিন্তু সরব হয়েছে দেশের আওয়ামী লীগের কর্মীরা, এমনকি রাষ্ট্রসংঘের মানবাধিকার কমিশন। কিন্তু তার মধ্যে একটি পোস্ট কিন্তু আমরা দেখতে পাচ্ছি এবং আমাদের স্ক্রিনেও একটি পোস্ট দেখা যাচ্ছে, যেখানে পোস্ট করে বলা হচ্ছে যে আগরতলা দখল করা হবে। দেখো, হাসিনার পতনের পর থেকেই, অর্থাৎ হাসিনা যখন থেকেই বাংলাদেশে প্রধানমন্ত্রীর পদ থেকে ইস্তফা দিয়েছেন, তারপর থেকেই কিন্তু আগরতলা দখলের ডাক বহুবার উঠেছে। মৌলবাদীরা এবং জামাতপন্থীরা বহুবার এই দাবি কিন্তু বিভিন্ন মঞ্চ থেকেও করেছে এবং সামাজিক মাধ্যমকেও তারা কিন্তু একটি প্ল্যাটফর্ম ব্যবহার করে এই প্রচার তারা জারি রেখেছে যে আগরতলা বা tripura দখল করবে। অন্যদিকে উত্তর পূর্ব দখল করারও কিন্তু একটা ডাক উঠেছে। তবে এই যে তাদের এই বক্তব্য, তা হাস্যের রোলই রীতিমতো উড়িয়ে দিয়েছে শুধুমাত্র ভারত নয়, গোটা বিশ্ব। কারণ ছোট্ট একটা চুরপুটির মতো একটা দেশ কোনোভাবেই ভারতকে অন্তত দখল করতে পারবে না, তা যে তাদের সাধ্যে নেই সে কথা কিন্তু আর কারোরই অজানা নয়। যাই হোক, তবে দেখো, ইতিমধ্যে যেহেতু মানব বিরোধী অপরাধে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে, ইতিমধ্যেই ইউনূসের পক্ষ থেকেও কিন্তু একটি চিঠি দিল্লিতে চলে গেছে, যে চিঠিতে বলা হয়েছে স্পষ্টভাবে যে হাসিনাকে ফিরিয়ে দিতে। যদিও ভারত সরকার এই বিষয়টায় কোনো ধরনের কোনো প্রতিক্রিয়া দেয়নি বা ভারতের কোনো ধরনের প্রতিক্রিয়া দেওয়ার প্রয়োজন নেই ছোট্টখাটো একটা বিষয়ে। কিন্তু দেখো, তারপরেও বাংলাদেশে কতটা ভারত বিরোধী একটা স্লোগান এবং আগরতলাকে ব্যবহার করে দিল্লি দখলের তারা ডাক দিচ্ছে, একেবারে হাস্যকর একটা বিষয়। কোনোভাবেই কিন্তু ভারত তাদের এই বক্তব্যকে ভালো বা বড়সড় ভাবে দেখছে না। কারণ দেখো, মানুষ কথা বলতেই পারে এবং কথা বলার কোনো ধরনের ট্যাক্স নেই, আর বাংলাদেশের মানুষের তো আরো আগে নেই, কারণ তারা যে মাইকে কথা বলে সেই মাইকের লোহাটাও ভারত থেকে যায়। তাই সেক্ষেত্রে এই বক্তব্য তারা আকাশে উড়িয়ে দেয়, এটা তারাও ভালো করে জানে। কিন্তু আবারও কিন্তু ভারতকে দখল করা, আগরতলাকে ব্যবহার করে, আখাউড়া হয়ে আগরতলা tripura কে ব্যবহার করে দিল্লি দখলের তারা ডাক দিয়েছে। জামাতপন্থীদের এই ডাক এর আগেও শোনা গেছে, এখনো শোনা যাচ্ছে। হাসিনাকে ফিরিয়ে দিতে তারা আবারও আগরতলা কথাটা কিন্তু রাজ্যের tripura র কথাটা কিন্তু তারা বারবার তাদের বক্তব্যের মাধ্যমে তুলে ধরছে। যাই হোক, এবার দেখার বিষয় যে এই গোটা যে এই মুহূর্তে একটা প্রতিক্রিয়া বেরিয়ে আসছে, তারপর ভারত সরকার এই বিষয়ে কোনো ধরনের বিবৃতি দেয় কিনা, কারণ ভারত সরকার এই বিষয়ে বিবৃতি দেবে না এটাই স্বাভাবিক। বাংলাদেশের কতটা ওয়েট রয়েছে বা বাংলাদেশ কি করতে পারে সেটা গোটা বিশ্ব জানে, তাই তারা কথা বললেই যে ভারত দখল করবে বা ছোট্ট একটা ভারতের জেলা দখল করার ক্ষমতা তাদের মধ্যে নেই, তাদের নেই কোনো ধরনের শিক্ষা প্রতিষ্ঠান ভালো যা বিশ্বের র্যাঙ্কিং তালিকা এখনো পর্যন্ত এসেছে, তাদের নেই কোনো স্বাস্থ্য ব্যবস্থা, তাদের নেই কোনো সেখানে পরিকাঠামোর উন্নয়ন, শুধু আছে জামাতদের কিভাবে ফুলে ফেপে দেখানো যায়, মৌলবাদীদের কথায় কিভাবে তথাকথিত কেয়ারটেকার ইউনূস কিভাবে চলতে পারেন সেই কথাটাই এখন বাংলাদেশের একটা অংশ জানে, আর যার জন্য এই ধরনের বক্তব্য রাখছে। কিন্তু তাতে ভারতের বিন্দু মাত্র কোনো ধরনের আপত্তি নেই বা ভারত বিন্দু মাত্র এই বিষয়ে কোনো ধরনের পাত্তা দিচ্ছে না, কারণ জানে আকাশে উড়িয়ে দেওয়ার মতো বক্তব্য একমাত্র বাংলাদেশই রাখতে পারে। আর আগরতলা দখলের ডাক, tripura কে ব্যবহার করে দিল্লি দখলের ডাক, সেটা বাংলাদেশের আগামী 109 হাজার হাজার কোটি বছরের স্বপ্ন, সেটা বাংলাদেশও ভালো করে জানে। দিয়া।
ধন্যবাদ অঙ্কিতা। আপনারা শুনলেন আগরতলা সীমান্ত দিয়ে ভারতে প্রবেশের হুমকি জামাতের এবং বাংলাদেশ ও ভারতের মধ্যে শেখ হাসিনাকে নিয়ে যে জটিল পরিস্থিতি তার মধ্যে হাসিনাকে ফিরিয়ে দিতে এবার আগরতলাকেও ব্যবহার করা হচ্ছে। আর তাই নিয়ে কিন্তু যে বাংলাদেশের একটা যে মন্তব্য তাতে কিন্তু পাত্তা দিচ্ছে না ভারত। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।